কাল রাত্রেবেলায় হঠাৎ করেই গরম গরম একটু রসগোল্লা খেতে ইচ্ছা করলো। তো গরম গরম রসগোল্লা কিন্তু খুব ভালো লাগে খেতে, মানে হালকা গরম, বেশি গরম আবার জিভ পুড়ে যাবে। তো কোন দোকানে পাওয়া যাবে সেটা তো বোঝা মুশকিল, তাই দোকানের ভরসা না করে বাড়িতেই বানিয়ে নিলাম। এত নরম আর সফট হয়েছিল রসগোল্লাগুলো, কি বলবো, আর খুব ফাঁপাও হয়েছিল ভেতরটা। আর বাড়িতে যদি রসগোল্লা বানানো যায় দোকানের থেকে কিন্তু টেস্টটা একশো গুণ বেশি হয়, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তাই আর দোকানের ভরসা না করে বাড়িতেই বানিয়ে ফেললাম। দুধ তো বাড়িতে থাকেই, তাই এক লিটার দুধ প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম। দুধটা যখনই ফুটে এলো তখন আমি এর মধ্যে একটুখানি ভিনিগার আর জল দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তো ছানা কাটাতে তো আমরা সবাই জানি লেবু দিয়েও কাটালে কিন্তু হবে, তবে আমি ভিনিগার দিয়েই কাটিয়ে নিয়েছি। তাতে কি হয় ছানাটা একটু ভালো হয় দেখেছি, লেবুর থেকে আমার যেন মনে হয় ভিনিগার দিয়ে কাটালে ছানাটা বেশ ভালো হয় আর টকটাও একটু কম লাগে। ছানাটা কাটানো হয়ে গেছে। এবার ছানাটাকে আমি একটা পাতলা কাপড়ের ওপরে ছেঁকে নেব। একটা পাতলা সুতির কাপড় নিয়েছি, তার মধ্যে ছানাটা দিয়ে দিলাম জলটা সমেত। এবার আর এক দু একবার কিন্তু পরিষ্কার জল দিয়ে ছানাটা ধুয়ে নেব। এবার কাপড়টাকে ভালো করে মুড়ে নিয়ে একদম জলটা ছানার চেপে বের করে দেবো। খুব ভালো করে ছানার জলটা কিন্তু চেপে বের করে দিতে হবে। এইভাবে কাপড়টা বেঁধে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, পুরো ছানার জলটা বেরিয়ে গেছে। এবার একটা থালার মধ্যে ছানাটাকে ঢেলে নিলাম। এরপরে কিন্তু ছানাটা খুব ভালো করে মাখতে হবে বেশ কিছুক্ষণ ধরে, কিন্তু বেশ কিছুক্ষণ মানে দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু ছানাটাকে পুরো মেখে নিতে হবে। খুব ভালো করে মাখতে হবে, একদম পুরো মিহি এক করে নিতে হবে। মানে যেভাবে আটা বা ময়দা যেরকম হয়, মানে ডোগুলো যেরকম নরম হয় ঠিক সেরকম নরম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু ছানাটাকে ভালো করে হাতের তালু দিয়ে ঘষে ঘষে ওটাকে কিন্তু মেখে নিতে হবে। এই কাজটাই একটুখানি কঠিন কাজ মনে হয়েছে আমার, তাছাড়া কিন্তু আর সব কিছুই ঠিক আছে। একটু বেশ কিছুক্ষণ ধরে আমি ছানাটাকে মেখে নিয়েছি, মেখে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেবো, মানে যে যেরকম সাইজ করতে চায় সেরকম লেচি কেটে নেবো। যেহেতু আমার কড়াইটা খুব একটা বড় নয় তাই আমি খুব বড় বড় করিনি, মিডিয়াম সাইজেরই করেছি। ঠিক এইভাবে ছোট ছোট করে লেচিগুলো কেটে নেবো। তারপরে আমি এগুলোকে আবার হাত দিয়ে ঘুরিয়ে গোল গোল করে নেবো। না, তার আগে আমি কিন্তু এর মধ্যে একটু করে মানে একটা করে এলাচের দানা দিয়ে দিয়েছি। এটা দিলেও হয় না দিলেও হয়, তবে আমি দিয়েছিলাম, এর জন্য রসগোল্লার গন্ধটা কিন্তু খুব সুন্দর এসেছিল। এবার হাতে করে ঘুরিয়ে গোল গোল করে নিচ্ছি। সবগুলোই প্রথম গোল গোল করে নিতে হবে, আগে এই মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে, তারপরে যে রসের কাজটা সেটা কিন্তু পরে করতে হবে, আগে এই ছানার কাজটাকে করে নিতে হবে।
যেহেতু আমি প্যাকেট দুধের ছানা করে মিষ্টিটা তৈরি করলাম, তবে আমার এই এক লিটার দুধে কিন্তু তেরো থেকে চোদ্দোটার মতো মিষ্টি হয়েছিল। তবে অরিজিনাল গরুর দুধে কতটা হবে সেটা আমি বলতে পারবো না। তবে প্যাকেট দুধের এক লিটার দুধে আমার চোদ্দোটার মতো মিষ্টি হয়েছিল, কিন্তু সাইজটা খুব একটা খারাপ হয়নি। এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি ওই দুশো গ্রামের মতো চিনি দিয়েছি। যা চিনি তার ডবল কিন্তু জল দিতে হবে। ডবল কেন, ডবলেরও একটু বেশি জল দিতে হবে। এবার চিনিটার সঙ্গে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই চিনির শিরার মধ্যেও আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি, ছোটো এলাচ। তাতে কি হবে, চিনির রসের গন্ধটাও খুব সুন্দর আসবে। যখন জলটা টকবক করে ফুটবে, মানে চিনিটা পুরো গলে গিয়ে টকবক করে যখন ফুটবে, তখন ওই ছানার বলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে একটা চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে একটু এদিক ওদিক করে নেবো। তবে যখন জলটা কিন্তু ফুটবে টকবক করে তখনই কিন্তু দিতে হবে, তার আগে কিন্তু দিলে একদম হবে না। তার আগে দিলে ছানাগুলো কিন্তু ভেঙে যাবে। ফুটন্ত রসের মধ্যে ছানার বলগুলো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই আছে, ঢাকা দিয়েই কিন্তু ফোটাতে হবে। ওই কুড়ি মিনিটের মতো ফুটিয়েছি, কতটা বড় বড় হয়ে গেছে দেখুন, বেশ ভালোই বড় বড় হয়ে গেছে। এবার একটু হাতা দিয়ে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। ঠান্ডা হলে নামিয়ে নেবো, ব্যাস।